গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি জানো তো। তবে একটা কথা ভাবলে পরে খুব মনটা খারাপ লাগে, তোমরা কেউ আমার ফুল ভিডিওটা ঠিক করে দেখছো না, এমনকি লাইকও করছো না, সাবস্ক্রাইবও করছো না। জানো বন্ধুরা, বহুত কষ্ট করে অনেক টেনশনের মধ্যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য। এবার তোমরা যদি একটা সাবস্ক্রাইব না করো, জানো তোমাদের একটা সাবস্ক্রাইবের উপরে নির্ভর করে আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের ভবিষ্যৎ। তোমাদের ছোট্ট একটা সাবস্ক্রাইব আমাদের ভবিষ্যৎ তৈরি করে, আমাদের মতো গরিবদের, ঠিক আছে? আমি আশা করব তোমরা আমার ভিডিওটা ফুল দেখবে, এমনকি সাবস্ক্রাইব করবে। আমি চাই তোমাদের সাথে বন্ধুত্ব করতে। দেখো, সব রকম কথা তো আর বাড়ির লোকের সাথে বলা যায় না। এবার যদি বন্ধুদের সাথে কথা বলতে পারি, মনটা হালকা হয়, বুঝতে পারলে? আমার ছেলে খুব বিরক্ত করছে, কথা বলতে দিচ্ছে না। তবুও মনে করো এই ব্যস্ত জীবনে যে সকালে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে সারাদিন নিচে থাকতে হবে, ঘরের কাজ হচ্ছে। তবে হ্যাঁ, আজকে আমার ঘরের কোনো কাজ হয়নি, মানে আমার যে নতুন বাড়িটা করা হচ্ছে সেই বাড়ির কোনো কাজ আজকে হয়নি, কোনো লেবার আসেনি, মিস্ত্রি আসেনি। সারাটা দিন আজকে একটা ঝামেলার মধ্যে দিয়ে গেছে। তারপরেও আমি চেষ্টা করলাম তোমাদেরকে ছোট্ট ভিডিও একটা করে দেওয়ার। বাকি যে ঘরের কতটুকু কাজ হলো বা কি হলো সেটা কালকে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব।
প্রচণ্ড ব্যস্তময়, তোমাদের বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? এখনও ব্যস্ত। তবে এখন যাচ্ছি আমরা একটা বাজারে, চলো তোমাদেরকে সাথে নিয়ে যাব।
হচ্ছে আমাদের রাস্তার মাথা, চৌরাস্তার মাথা, চৌরাস্তা মানে আমাদের বাড়ির সামনে রোড এটা, ঠিক আছে? এটা হচ্ছে মাছের তরকারি, ওই যে জাপানি পুঁটির তরকারি, এটাই রান্না আজকের।
রান্না তো তোমাদেরকে দেখাইলাম, ওটা ছিল কি বলে জাপানি পুঁটি, ঠিক আছে? এখন আরেকটা বাটা বানাবো, দেখাচ্ছি চলো। এটা হচ্ছে বাটা, থানকুনি পাতা বাটা। হয়ে গেলেই রাত্রে রান্না বলতে পারো কমপ্লিট। খাওয়ার লোক কম, কেউ খাবে কেউ খাবে না, বাটাটা করি কালকেরও হয়ে যাবে, ঠিক আছে? আজকে তোমাদের সাথে বেশি কথা বলতে পারলাম না, একটু ঝামেলার মধ্যে আছি জানো তো। আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে, কারণ কিছু কিছু ঝামেলা এরকম থাকে যেটা ফট করে সবার সাথে শেয়ার করা যায় না। তবুও আমি তোমাদের সাথে শেয়ার করবো, সময় হোক অবশ্যই শেয়ার করবো। তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, তোমরা তো আমার বন্ধু বলো, তোমাদেরকে আমি বন্ধু মনে করি, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।